শুরু করছি প্রেমবসন্ত সিজন টু, লিখনিতে হামিদা আক্তার ইভা হায়াত, পর্ব সংখ্যা তেরো। শীতের কনকনে ঠান্ডায় নাজেহাল অবস্থা আদির। বাচ্চাটার জ্বর ঠান্ডা একসাথে লেগেছে। শেহের সকালে ঘুম থেকে উঠে দেখল বাচ্চাটার ঠান্ডায় থরথর করে কাঁপছে। তার বুকের কাছে গুটিয়ে এসে শেহের মোটা সোয়েটার পরিয়ে দিল তাকে। মাথার চুল হাত দিয়ে ঠিক করে বুকে জড়িয়ে ধরল। খানিকক্ষণ বসে থেকে সময় নষ্ট না করে বাচ্চাটাকে ফ্রেশ করিয়ে নিজেও ফ্রেশ হয়ে নিল। ততক্ষণে বাড়ির প্রত্যেকে নিচে নাস্তার জন্য নাস্তা করার জন্য হাজির হয়েছেন। শেহের আদিকে কোলে নিয়ে নিচে নামল। নুসরাত মায়ের সাথে কাজ করছিল ডাইনিং টেবিলে। শেহেরের কোলে আদিকে অমন করে শুয়ে থাকতে দেখে সে ভ্রু কুঁচকে ফেলল। ডাইনিং টেবিলে তখন সবাই বসেছে খেতে। শেহের আদিকে নিয়ে একটা চেয়ার টেনে বসে তাকে নিজের উপরে উরুর উপর বসালো। নুসরাত নিকটে এগিয়ে এসে ছেলের কপালে হাত রেখে ঠোঁট কামড়ে ধরল চিন্তায়। আদির তো জ্বর কমছে না, কি করব? হসপিটালে নিয়ে যাব? মাশফিক চৌধুরী চিন্তিত হয়ে বললেন, নানু ভাই আমার কাছে আসো তো। আদি ঠোঁট উল্টে শেহেরের কাঁধে মাথা রেখে মিনমিন করে বলল, যাব না, শরীর এত ব্যথা। কায়নাত হঠাৎ দৃষ্টি উঁচিয়ে বলল, এখন ঔষধ দেওয়ার পর বাইরে রোদ উঠলে ওকে হালকা গরম পানি দিয়ে গোসল করিয়ে একটু ঘুম পাড়িয়ে দাও আপু, ইনশাল্লাহ জ্বর কমে যাবে। প্রেম মাথা নাড়ল। সকালে খাওয়া দাওয়া শেষে আদিকে ঔষধ খাইয়ে দেওয়া হলো। শেহেররা তৈরি হয়েছে নিজেদের বাড়ি ফিরে যাওয়ার জন্য। নিশা নিধিকে নিয়ে বাইরে গেছে দরকারে, সেখান থেকে যাবে ভার্সিটি। প্রেম গেছে হসপিটালে। সকাল এগারোটার দিকে অর্ণ তার বন্ধুদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ির বড় বাগানে হালকা রোদের আদাল আর আইমান বসেছিল কফি হাতে নিয়ে। কায়নাত পুরো বাড়ি পর্যবেক্ষণ করতে করতে সদর দরজা দিয়ে বাড়ি থেকে বের হলো। বাগানে গিয়ে স্তব্ধ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। কি ফুল নেই এখানে? এত ধরনের ফুল গাছ সে কখনোই দেখেনি। কি ফুল নেই এখানে? এত ধরনের ফুল গাছ সে কখনোই দেখেনি। সামনে থেকে আদাল আয়মান কায়নাতের মুগ্ধ নয়ন দেখে ঠোঁট টিপে হাসল। আদাল গলা উঁচু করে বলল, ভাবি এদিকে আসুন। কায়নাত দেবরের ডাকে হকচকিয়ে গেল। মাথার কাপড় টেনে গুটি গুটি পায়ে এগিয়ে এলো। আদাল উঠে এসে বেতের চেয়ার ঠিক করে দিয়ে বলল, বসুন না। কায়নাত বসল। আদাল বলল, আমাদের বাড়ি আপনার পছন্দ হয়েছে ভাবি? কায়নাত মুচকি হেসে বলল, আপনাদের বাড়িটা ভীষণ সুন্দর, বিশেষ করে ওই বাগানটা। আদাল খুশি হয়ে বলল, আপনার ফুল পছন্দ? খুব।
আমার ভার্সিটির পাশে একটা নার্সারি আছে, সেখানে কিছু নতুন গাছ গাছ এসেছে। তাহলে আনছেন না কেন? বড় ভাইয়া বকবে। বাগানে জায়গা নেই, পুরো বাড়ি ভর্তি গাছ দিয়ে ভরে ফেলেছি। কায়নাত কপাল কুঁচকে খানিকক্ষণ চুপ থেকে বলল, তাহলে আমি আমার ঘরে বারান্দায় রাখবো, সেখানে অনেক জায়গা আছে। আদাল মুচকি হেসে মাথা নাড়ল। তিন দেবর ভাবি মিলে বেহরুজ বেগমের থেকে অনুমতি নিয়ে বের হলো বাড়ি থেকে। আয়মান চুপচাপ বসে আছে পেছনে। গাড়ির সামনে কায়নাত আর আদাল বসেছে। গাড়িতে ওঠার পর থেকে কায়নাত আর আদালের বকবক শুরু করেছে। বাড়ির রাস্তা পেরিয়ে মেইন রোডে গাড়ি ঘোরাতে আদাল লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, একটা কথা বলি ভাবি? কায়নাত মাথা নাড়লে সে বলে, কাউকে বলবেন না তো? না। আয়মান খুব ভালো গান গায়, আপনি জানেন? কায়নাত আশ্চর্য হয়ে বলল, জানি না। আজকে রাতে ওর একটা কনসার্ট আছে, সেখানে যেতে চাইছে। ভালো তো, যাক না, বারণ করেছে কেউ? আব্বু আম্মু এসব পছন্দ করে না। তাহলে উপায়? আপনি? আমি? পেছন থেকে আয়মান উৎফুল্ল হয়ে উঠে বসল, হালকা গলা কেশে বলল, আপনি একমাত্র বাবা মাকে রাজি করতে পারবেন ভাবি। আমি কিভাবে করব? আম্মু আপনার কথা ফেলতে পারবে না, আমি শিওর। আপনি প্লিজ আম্মুকে একটু বলবেন? কায়নাত ঠোঁট কামড়ে বুকে হাত গুজে গাম্ভীর্য ধারণ করল। আইমান ভাবল কায়নাত রাজি হবে না, কিন্তু সে খানিকক্ষণ ফেরোনোর পর বলল, রাজি করাতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আদাল বলল, কি শর্ত ভাবি? কায়নাত দুই দেবরের সাথে কিছুক্ষণ ফুসুর ফুসুর করল। এদের দেখে কে বলবে এরা দেবর ভাবি? দেখে মনে হচ্ছে যুগ যুগ আগে থেকে এদের পরিচয়। নার্সারির সামনে গাড়ি থামতেই কায়নাতের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। দূর থেকে যতটা সাধারণ মনে হচ্ছিল, ভেতরে ঢুকতেই যেন স্বপ্নের বাগান, রঙে রঙে ভরা, সুগন্ধে মাতাল করা এক জগৎ। আদাল দ্রুত দরজা খুলে কায়নাতের সামনে নামতে সাহায্য করল। আইমান পেছনেই নেমে মুচকি হেসে বলল, ভাবি, এখানে ঢুকলে মানুষ হারিয়ে যায়, সতর্ক থাকবেন। কায়নাত হেসে দিল, হারিয়ে গেলে তো আপনারাই খুঁজে আনবেন। নার্সারির ভেতরে ঢোকা মাত্রই ফুলের দোকানদার ছুটে এলো। ওহো আদল সাহেব, আজ এত সকাল সকাল? আদাল হেসে বলল, ভাবির জন্য গাছ কিনতে এসেছি আজ। আরে বাহ, ভাবিকে সালাম জানাই। কোন ফুল পছন্দ ভাবির? কায়নাত ধীরে ধীরে এগিয়ে একটা সাদা গোলাপের চারা কাছে দাঁড়ালো। পাপড়ির রং যেন দুধের মতো, ছুলে ভেঙে যাবে এমন নরম। এটা খুব সুন্দর, কায়নাত ফিসফিস করল। আদাল সঙ্গে সঙ্গে দোকানদারকে বলল, এটা নিন, আর ওই লাল অর্কিডটা নিন, ওই মানি প্লান্টও দিন, আর আইমান হাঁ করে তাকিয়ে বলল, আরে দাঁড়াও, এত গাছ নেবে নাকি? আদাল হেসে বলল, ভাবি বলেছেন ওনার বারান্দায় জায়গা আছে, তাই পুরো বারান্দা ভর্তি করে দিব। কায়নাত লজ্জা পেয়ে বলল, এত গাছ কেন, একটা দুটো নিলেই হতো। আদাল গম্ভীর মুখে বলল, তাহলে শর্তটা পূরণ হবে কিভাবে? আইমান তৎক্ষণাৎ মাথা ঝাঁকালো, হ্যাঁ ভাবি, শর্ত দিয়েছেন আপনি, এখন তো দেবররা মানবে। কায়নাত বলল, আচ্ছা আচ্ছা নিন, তবে বেশি নয়, ঠিক আছে? কিন্তু আদাল ততক্ষণে দোকানদারকে লিস্ট ধরিয়ে দিয়েছে। দোকানদার হাত ঘষে বলল, বিশটা গাছ প্যাক করে দিচ্ছি। কায়নাত চোখ কপালে তুলে বলল, বিশটা? আদাল ভ্রু নাচিয়ে দুষ্টুমি করে বলল, ভাবি আপনি তো শত দুইটা দিলেন, একটা হচ্ছে আপনি আম্মুকে রাজি করাবেন, আর আমরা আপনাকে অনেক গাছ দেব। আমি তো শতটা সিরিয়াসলি নিয়েছি। আইমান হাসতে হাসতে বলল, আর আমি সিরিয়াসলি আশা করছি আজ রাতে কনসার্টে যেতে পারবো। কায়নাত মাথা মাথা নাড়ল, দুটোই হবে, কিন্তু গাছ দশটার বেশি নয়। আদাল মুচকি হেসে বলল, কথা পাক্কা, কথা পাক্কা। এরপর তারা তিনজন নার্সারি ঝলমলে সব গাছ ঘুরে ঘুরে বাছাই করতে লাগলো। কায়নাত কখনো সাদা গোলাপ, কখনো সুগন্ধি রজনীগন্ধার গাছ থামছিল। আদাল প্রতিটা গাছের পছন্দের গাছ ঝটপট প্যাক করাচ্ছে। আইমান মাঝে মাঝে কায়নাতের কানে কানে বলছে, ভাবি গান শুনলে অবাক হবেন, একবারেই শুধু সহ্য করুন। কায়নাত হেসে বলল, চিন্তা করবেন না, রাজি করিয়ে দেব। নার্সারির নার্সারির লোকেরা শেষে পঁচিশ পঁচিশটা গাছ নিয়ে গাড়িতে সুন্দর করে সাজিয়ে দিল। গাড়ি ভর্তি ফুলের ঘ্রাণে বাতাস অন্যরকম হয়ে উঠল। কায়নাত দশটা গাছের কথা বললেও দুই ভাই তার কথা শুনল না। গাড়িতে ওঠার সময় আদাল বলল, ভাবি শর্তের অর্ধেক পূরণ হয়েছে, এখন আপনার পালা। ওরা বাড়ি যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে ঢুকলো। আদাল হালকা খাবার অর্ডার দেওয়ার পর কায়নাত বলল, নিশা আপুরা থাকলে কত ভালো হতো না? আদাল বলল, নিধি আর নিশাকে নিশা আর নিধিকে তো আপনি পাবেনই না ভাবি, ওই দুই চুন্নিকে বাড়িতে পাওয়া যায় না। ও মা, কেন? সে অনেক কাহিনী, যাক বাদ দি, এবার একটা কাজ করতে হবে। কি? আমি বড় ভাইয়াকে এখানে আসতে বলছি। কায়নাত চোখ বড় বড় করে বলল, কেন? উনি আবার এখানে কেন আসবে? আপনি ভয় পাচ্ছেন কেন?
কায়নাত শুকনো ঢোক গিলল। অর্ণের ধমক খেতে খেতে নাড়িভুঁড়ি গুলিয়ে গেছে তার। লোকটা এত গম্ভীর, মাঝে মাঝে মনে হয় তুলে এক আছাড় মারতে। সে কি করে ওই দামড়া লোককে উঁচু করবে? সে লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। মিনিট দশ মিনিট দশেক পর রেস্টুরেন্টের দরজা ঠেলে প্রবেশ করলো অর্ণ এবং সার্থ। আদাল সেদিকে ঘাড় উঁচিয়ে তাকিয়ে নাক ছিটকে বলল, সার্থ ভাইও এসেছে, উফ। ওরা ওদের নিকটে এগিয়ে আসতে আসতে সার্থ দাঁত চেপে বলল, আমাকে দেখলেই তোর মুখ বিলাইয়ের পুটকির মতো হয়ে যায় কেন? জুতা চিনিস? সোজা গিয়ে তোর নরম গালে পড়বে। আদাল মুখ কালো করে একটু চেপে বসল। অর্ণ টেবিলের সামনে প্যান্টের পকেটে দুই হাত গুজে বুক টান টান করে কপাল কুঁচকে কায়নাতের দিকে তাকিয়ে আছে। কায়নাত শুকনো ঠোঁট ভিজিয়ে হালকা কেশে উঠল। সার্থ কায়নাতকে এতক্ষণ খেয়াল না করলেও যখন নজরে এলো তখন হাই হাই করে বলল, ভাবি, I high. অর্ণের বউ দেখি অর্ণের জন্য এতক্ষণ অপেক্ষা করছিল। কায়নাত বলল, আমি কারোর জন্য অপেক্ষা করছিলাম না, আমি তো ওনার ভাইয়াদের সাথে বের হয়েছিলাম। অর্ণ গাম্ভীর্য বজায় রেখে কায়নাতের পাশে এসে বসল। কায়নাত গুটিয়ে আর একটু চেপে গেল পাশে। অর্ণ ধমক দিয়ে বলল, ইন্ডিয়ান সিরিয়ালের মতো এমন সেজেগুজে বাইরে বের হয়েছেন কেন, ইডিয়েট? কায়নাত চোখ তুলে তাকালো। অর্ণ আজ প্রথম তাকে তুমি সম্বোধন করেছে। কি অদ্ভুত লাগলো তার কাছে ডাকটা। মেয়েটা লজ্জা পেল একটু, লজ্জায় গালও লাল হয়ে এলো। অর্ণ আশ্চর্য হয়ে বলল, লজ্জার কিছু বলেছি আমি? কায়নাত বিরক্ত হয়ে বলল, আপনি কি চুপ থাকতে পারেন না? একটা মানুষ কিভাবে সারাদিন ধমকের উপর রাখতে পারে বলুন তো? Shut up. কাকে বল কাকে বলে বাড়ি থেকে বের হয়েছে তুমি? আম্মুকে বলে। আদাল সামনে থেকে বলল, আমি নিয়ে এসেছি ভাইয়া, ভাবিকে নিয়ে ফুলের গাছ কিনতে গিয়েছিলাম। অর্ণ আদালের দিকে চোখ ঘোরালো। আদাল ভাইয়ের দৃষ্টি দেখে খুক খুক করে কেসে উঠল। সাত পাশ থেকে বলল, বন্ধু তোর বউয়ের সময় দেয় না। বন্ধু তো বউয়ের সময় দেয় না, তাও ভালো, তোরা বাকি দুই ভাই মানুষ হয়েছিস। আড়ালে বলল, বাকি দুই ভাই কি দোষ করলো? আদাল বলল, বাকি দুই ভাই কি দোষ করলো? একটা তোর বড় ভাই অর্থাৎ অর্ণ, সে তো মানুষের কাতারেই পড়ে না। অন্যজন হচ্ছে ডাক্তার সাহেব, তিনি আমার সুখ সহ্য করতে পারেন না, যখন তখন হামলে পড়ে।
আদালার স্বার্থের ঝগড়া চলতেই থাকলো। এরা এক জায়গায় হলে জীবনও স্থির থাকতে পারে না। বিশেষ করে স্বার্থ অর্ণব তিনটা ভাইকে ভীষণ জ্বালায়। ওদের ঝগড়ার মাঝে খাবার চলে এলো, তবু তাদের ঝগড়া থামলো না। আইমান বিরক্ত হয়ে খাওয়া শুরু করলো। পাশে কায়নাত দুই দেবরের ঝগড়া দেখে হতভম্ব। দুজনই সমান, কেউ কারোর থেকে কম নাই। মেয়েটা চোখ ফিরিয়ে মাথা উঁচিয়ে পাশে তাকালো। অর্ণ চোখ পাকিয়ে চোয়াল শক্ত করে তাকিয়ে আছে মেয়েটার দিকে। কায়নাত হকচকিয়ে দৃষ্টিনষ্ট করলো। আশ্চর্য, লোকটা রেগে আছে কেন? ওরা রেস্টুরেন্ট থেকে বের হলো বেশ কিছুক্ষণ পর। অর্ণ স্বার্থের সাথে সাথের বাইক দিয়ে এসেছিল। স্বার্থ কিছু দরকারের কথা বলে সেখান থেকে চলে গেল। অর্ণ আদালের গাড়ির পেছনে দরজা খুলে ভেতরে বসে পড়ল। ওরা বাকি তিনজন গাড়ির কাছে আসতেই আদাল কায়নাতকে ফিসফিস করে বলল, ভাবি আপনি পেছনে বসুন। কায়নাত মাথা নাড়িয়ে পেছনে অর্ণের পাশে বসল। গম্ভীর লোকটা চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে আছে। কায়নাত আর চোখে তার গম্ভীর মুখ দেখে মুখ বাঁকালো। লোকটা তার সাথে একটু ভালো করেও কথা বলে না। গাড়ি রওনা হতে ভোরের বাতাসটা যেন থমথমে হয়ে গেল। আদাল আর আইমান সামনের সিটে নিজেদের মতো গল্প করছে, কিন্তু পেছনের সিটে কায়নাত আর অর্ণের মাঝে যেন অদৃশ্য দেওয়াল টানটান হয়ে দাঁড়িয়ে আছে। কায়নাত জানালার বাইরে তাকিয়ে আছে। রোদ ফিকে, রাস্তার ধুলো উঠছে, মাঝে মাঝে হালকা বাতাস, ঠান্ডা বাতাস ঢুকে গায়ে লাগছে। আর পাশে অর্ণ চোখ বন্ধ করে এমনভাবে বসে আছে যেন পৃথিবীর কোনো কিছুই তাকে নড়াতে পারবে না। হঠাৎ অর্ণ নিচু গলায় বলল, বাইরে বেরোবার বাইরে বেরোনোর খুব দরকার ছিল? কায়নাত চমকে তাকায়। আমি তো কিছু বলিনি, এরা নিজেরাই আমাকে নিয়ে গেছে, আর তুমি না করতে পারোনি? কায়নাত ঠোঁট কামড়ে বিরক্ত স্বরে বলল, আমার দেবরদের সাথে আমি বের হয়েছি, তাতে আপনার সমস্যা কোথায়? আপনি তো আমার জামাই হয়ে কোথাও নিয়ে যান না। বলি, পকেটে কি টাকা পয়সা এতটাই টান পড়েছে যে বউকে নিয়ে একটু বাইরে বের হওয়া যায় না? অর্ণ চোখ খুলে দাঁত কটমট করে তাকালো। কায়নাত তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে বাইরে দৃষ্টি রাখলো। লোকটাকে বেশি রাগালে তুলে আছাড় মারতেও পারে। এত বড় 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 দেবরদের সামনে মার খেতে তার শরম লাগবে ভীষণ। তার চেয়ে বরং চুপ থাকাই শ্রেয়। খুলনার চৌধুরী বাড়ি দুপুরে খাবার শেষ হয়েছে একটু আগে। সকালে জয়া নাজনীনের হাতে কয়েক ঘা থাপ্পড়ও খেয়েছে তার সাথে বেয়াদবি করার জন্য। বাড়ি ভর্তি মানুষের সামনে লোকটা তাকে যখন তখন অপমান করে। মেয়েটা মুখ কালো করে শাশুড়ি আর দাদির পাশে বসে আছে। রেখা বেগম মেয়েটার মাথায় হাত বুলিয়ে বললেন, রাগ করিস না, তুই তো জানিস নাজনীন কেমন। তাহলে কেমন কেমন কেন যাস ওকে জ্বালাতে?
জয়া অবাক হয়ে বলল, আমি তোমার ছেলেকে জ্বালাই? এত বড় মিথ্যা কথা তুমি আমায় বলতে পারলে বড় আম্মা? তা নয় তো কি? তুই ওকে না বিরক্ত করলে ও তোকে শুধু শুধু মারে? শুধু শুধুই মারে। তুমি জানো আজ ওই লোক কি করেছে? কি করেছে? আমি কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে যখন বের হলাম তখন উনি মোড়ের সামনে ট্রাকে ফলের কার্টুন হিসেব করছিলেন। আমার সাথে লিমা চাচির ছেলে ছিল। ওই মোড় ভর্তি মানুষের সামনে উনি ওই ছেলেকে লাঠি নিয়ে দৌড়ানি দিয়েছে। তুমি বলো, উনি এমন করলে আমি কলেজে যাব কি করে? আমি কি এখন কারোর সাথে মিশতেও পারবো না? রেখা বেগম দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়লেন। দেখ জয়া, নাজনীন একটু রাগী স্বভাবের, সবাই জানে। ওর সামনে বেশি বাড়াবাড়ি কিংবা বাড়তি কথা বলিস না। জয়া রাগে গলা শক্ত করে বলল, আমি বাড়তি কথা বলেছি? আমি শুধু বলেছি উনি আমার সামনে এমন করবেন না। কলেজে যেতে হবে তাই বলে লাঠি নিয়ে মানুষ মারতে হবে? আমার সহপাঠীদের সামনে আমাকে অপমান করার কি দরকার? দাদির পাশ থেকে মাহি চাপা গলায় বলল, ছেলে মানুষের সাথে তুই চলিস কেন? সেটা দেখেই হয়তো ভাই রাগ করে। চুপ! জয়া কড়া চোখে তাকালো। মাহির মুখের কথা কেড়ে নিয়ে বলল, আমার কাছে কারো চরিত্রের সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। আমি পরিষ্কার, আমি জানি আমি কি করি, কি করি কি না করি। রেখা বেগম অসহায় মুখে বললেন, তুই একটু অধৈর্য ধর্মা, একটু ধৈর্য ধর্মা। নাজনীন একটু সহ্য শক্তি কম, ব্যবসার চাপ, বাড়ির চাপ। জয়া তখনই বাধা দিল, ব্যবসার চাপ মানে কি আমাকে গালি দেওয়ার লাইসেন্স? মানুষটাকে পেটানোর লাইসেন্স? বড় আম্মা, তোমার ছোট ছেলে মানুষ হলেও কথা ছিল, ও তো বন্য জন্তুর মতো আচরণ করে। এই কথা শুনে দাদি একটু রেগেই গেলেন, বললেন, ওরে বেটি, কি কস তুই? স্বামীর নামে এমন কথা মুখে আনিস না, মান সম্মান বলে একটা কথা আছে। রেখা বেগম পরিস্থিতি ঠান্ডা করার জন্য জয়ার মাথায় হাত বুলিয়ে ফের বললেন, থাক, হয়েছে, এবার থাম। নাজনীন এলে আমি ওকে বকে দিব। তুমি কিছু বললেও সেই মার তো আমাকেই খেতে হবে। ফাজিল লোক একটা। ঠিক তখনই নাজনীনের গলা ভেসে এলো, ফাটা বাঁশের মতো চিৎকার করে জয়াকে ডাকছে। মেয়েটা ভয়ে লাফিয়ে উঠল, শাড়ির কুচি ধরে দৌড়ে বের হলো তৎক্ষণাৎ। ঘরে রেখা বেগম হতভম্ব হয়ে বললেন, মাত্রই না কত বদনাম করে গেল আম্মা। যাই বলুন, নাজনীনকে তো জয়া বাঘের মতো ভয় পায়। আতিয়া বেগম বললেন, ওর তেজ কমানোর জন্য নাজনীনকেই দরকার। একটু মারটার খেয়ে যদি ফাজিলটা মানুষ হয়।
জয়া দৌড়ে এলো নাজনীনের ঘরের সামনে। নাজনীন ঘরের মধ্যখানে শুধু ট্রাউজার পরে দাঁড়িয়ে আছে। গরমে বোধহয় গায়ের গেঞ্জি ভিজে গেছে। মেয়েটা বোকার মতো দোতলার বিশাল বারান্দায় দিয়ে বাইরে তাকালো। বাইরের বেশ কড়া রোদ উঠেছে। সে শুকনো ঢোক গিলে ঘরে পা রাখতেই নাজনীন পিছু ফিরে তাকালো। জয়া হকচকিয়ে কিছু বলার আগেই সে ধমক দিয়ে বলল, এত ঘরের বাইরে পা যায় কেন? এক জায়গায় চুপচাপ স্থির হয়ে থাকতে থাকা যায় না? জয়া দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে তেজি গলায় বলল, বাড়িতেই তো ছিলাম। বাড়িতে? আমার ঘরে তো তো নয়। এখন কি সারাদিন আপনার ঘরে বন্দী হয়ে থাকতে হবে? বাজে কথা রেখে ডেকেছেন কেন সেটা বলুন। গরুর মতো এমন চিৎকার করছিলেন কেন? নাজনীন বিছানায় গিয়ে পা টান টান করে হেলান দিয়ে বসল। ঘরে ফুল পাওয়ারের ফ্যান ছেড়ে দেওয়া। জয়া শীতে শরীর শিরশির করছে। নাজনীনের কাছে ডাকলো তাকে। জয়া এগিয়ে আসতে গেলে সে ধমক দিয়ে বলল, দরজা বন্ধ করে কাছে আয়। জয়া দরজা বন্ধ করলো প্রচণ্ড শব্দ করে। কাছে এগিয়ে এসে বিছানায় উঠে ভাঁজ করা কম্বল খুলে শরীরে মুড়িয়ে ড্যাব ড্যাব করে নাজনীনের দিকে তাকালো। নাজনীন বিরক্ত চোখে ছোট্ট বউয়ের কাণ্ডগুলো দেখছিল। জয়া বলল, আমি রেগে আছি অনেক। কেন? কাল আপনি কি করেছেন? কি করেছি? জুতা দিয়ে দৌড়ানি দিয়েছি। জয়া মুখ কালো করে বলল, তাই বলে বিয়ের পরদিনই জুতা নিয়ে দৌড়ানি দিবেন বউকে? তাও আবার নতুন বউকে? নাজনীন বিরক্ত হয়ে নাক মুখ কুঁচকে বলল, কিসের নতুন বউ? তোর তো ভাগ্য ভালো, শুধু জুতা নিয়ে দৌড়ানি দিয়েছি। আমার তো উচিত ছিল তোকে তুলে আছাড় মারা। আপনি কিন্তু আমায় অপমান করছেন। নাজনীন আরাম করে পা দুটো মেলে দিয়ে চোখের পাতা বন্ধ করে বলল, এখন যদি পা দুটো টিপে না দিস তাহলে আর এখন যদি পা দুটো টিপে দিস তাহলে আর অপমান করব না। অসভ্য লোক, আপনার কি গলা ব্যথা করে না? তাহলে গলাটাও টিপে দিই। নাজনীন ওর কথায় পাত্তা না দিয়ে বলল, তোর শরীর থেকে পচা গন্ধ বের হচ্ছে, আজ গোসল করিসনি এখনো? না। কেন? করব না, কারণ অনেক ঠান্ডা পানি। নাজনীন চোখ ছোট ছোট করে মেয়েটার মুখখানা ভালো করে দেখে নিচু গলায় বলল, এখন ভদ্র মেয়ের মতো গোসল গোসল গোসলে না ঢুকলে আজ তোকে সাতবার ঠান্ডা পানি দিয়ে নিজ ইচ্ছায় গোসল করিয়ে ছাড়ব। যাবি নাকি আমি ব্যবস্থা করব? জয়া বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, সাতবার? হুম, ফরজ গোসল।